আমি বলি
বলেন, পরে বললেন, দিবেন ওইদিকে।
ও
আচ্ছা বলেন। হ্যাঁ
16 তারিখে যে আন্দোলনটা, 16 তারিখে,
হ্যাঁ, এবার এদিকে সামনে তাকাই আপনি কথা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঢাকা
16 তারিখে, হ্যাঁ আন্দোলন, হ্যাঁ আগে বলেন।
মেডিকেল কলেজ,
আমি
আমি মোহাম্মদ রুহুল আমিন কাজল, আমি senior staff nurse,
আমি বলি
বলবে বলবে, হ্যাঁ।
Dhaka medical neurosurgery কর্মরত আছি। গতকালের যে ঘটনা, এই ঘটনার প্রথমে তীব্র নিন্দা জানাই এবং দোষী ব্যক্তি যারা আছে তাদের শাস্তি দাবি করি। দ্বিতীয়ত হচ্ছে গতকালে যে ঘটনা, সেই ঘটনার আমাদের নার্সরা এফেক্টেড। আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে যখন থেকে শুরু হয়েছে, আমরা আমাদের নার্সদের নিয়ে সবাইকে নিয়ে আমরা 24 ঘন্টা সার্ভিস দিয়েছি আমাদের দেশবাসীকে, ছাত্র জনতাকে। আমরা গতকাল যে ঘটনা, সেই ঘটনা সকালবেলার ঘটনা 3:30টার দিকে যখন শুরু হয়েছে, তখন যারা আক্রমণকারী যারা আসছে তারা প্রথমে এসে 201 নম্বর ওয়ার্ডে গেছে। ওখানে ডিউটিরত যে নার্স ছিল, কী ছিল না, ডিউটিরত নার্স ছিল, তাকে ফোর্স করা হয়েছে,
আমি বলি আমি বলি আমি বলি আমি বলি আমার ওয়ার্ডের কাহিনী এটা।
তোমার ডাক্তার কথা যদি না নিয়ে যাস তোকে মেরে ফেলবো। সে তখন উপায়ন্তর না পেয়ে 201 নম্বর ওয়ার্ডের পাশে একটা নিউরোসার্জারি ইমার্জেন্সি অপারেশন থিয়েটার আছে, ওখানে ছিল ডাক্তার ইমরান আর ডাক্তার মুরাদ।
বর্তমানে আপনাদের কথাটা
ও
আমাদের দাবি, ডাক্তারদের দাবি একই দাবি, ডাক্তাররা যেটা
যদি একটু বলতেন।
আমাদের
দাবি আমাদের একই দাবি।
আমরা একটা কাজ করার আমরা একটা ভালো পরিবেশ চাই, সিকিউরিটি চাই।
আমরা ঢাকা মেডিকেল থেকে মানে হচ্ছে আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমরা যে 17 তারিখ থেকে সার্ভিস দিয়ে আসছি স্টুডেন্টদেরকে, রাত দিন আমরা যেভাবে সার্ভিস দিচ্ছি, আমরা তার কোনো নিরাপত্তা আমাদেরকে দিচ্ছে না।
আপা মাঝখানে আসেন।
কালকে রাতে ওরকম চাপাতি নিয়ে আমাদের নার্সদের রুমে ঢুকছে।
আপনাদের আর কি কি দাবি সেটা শুধু বলেন।
আমাদের সব কিছু নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং আমরা যাতে সুন্দরভাবে ডিউটি করতে পারি এবং ডক্টরদের সাথে আমরা একমত, তারা যেগুলো বলছে সবগুলো আমরা একমত এবং আমরাও কর্মবিরতি দিতে চাই যদি আমাদের দাবি না মেনে নেয়।
ঠিক আছে, ওকে,
আপনার নামটা একটু বলবেন?
কালকে রাতে আমাদের
সেটা জানি আমরা।
3-4 ঘন্টা অবরুদ্ধ ছিল। তাহলে আমরা রুগী সেবা দিতে এসে তো নিজেরাই আমরা রুগী থাকি অবরুদ্ধ, তাইলে আপনারা ভালো সেবা পাবেন কি করে?
ঠিক আছে, ওকে, চলেন চলেন, ওকে ওকে। ভাই, এগুলো কার কার কোনটা
না ভাই, দিয়েন না, দিয়েন না, দিয়েন না, আরে আমার না এটা।
কার? এটা কার ভাই? এখন কার?